কি হয়েছে? তুই কোন বাইরে খেলেও সরিস না কি পাত বেড়ায় আছে তোর? তুই এত উঁচু কে? কি আছে? একটু হাত উঁচু করে দে, নিচ দিক না বেঁধে কোনো দিক নড়ে পাবো না। এখনো ভালো করে করছে সাইডটা স্যার।
এ ওসি স্যার, আপনি কে এটি? আজকে সিভিল ড্রেসে নাকি?
এই চশমা কার?
আমাদি।
তে কি আছে? কাল তো অনুষ্ঠানে তো একলা একলা গেছি কইছিল।
এ হে রে বন্ধু, নিয়ে যাবার চাইছিলাম কিন্তু মনে আসছিল না, সরি, মন খারাপ করিস না।
বন্ধু হোক আর যাই হোক, আমি কথাও কই না তার সাথে যারা আমার সাথে বেইমানি করে। এ ইয়ের থেকে না ইয়ে নিয়ে আত।
ও আচ্ছা।
হুমুন্দি কয় কিরা?
ভাই ভাই, আমার গার্লফ্রেন্ড কিডন্যাপ করছে, আমি কল দিছিলাম, করছে মোহনের বাড়ি পিছনে আয়।
কয় কি রে? চপে কে রে তাই চল রে। আর গার্লফ্রেন্ড বলে কিডন্যাপ করছু, কুটি তুজু?
ঘরের মধ্যে।
ঘরের মধ্যে তোর তুই গেরা?
মেয়ের বড় ভাই।
আচ্ছা ভাইয়া, তোমার কি কোনো গার্লফ্রেন্ড নাই?
না নাই।
কে খারাপ হয় না দেখে?
ভাই।
হ্যাঁ।
আপনি জুতো মুজো পরে এল্লা কাজ করিচ্ছেন?
হ্যাঁ, 2025 সাল ইউনিক।
তাই নাকি?
হ্যাঁ।
তা কি আছে? কি রে কুটি যাস?
ওই রে ওমরানা বসমু।
চললে আমরা যাইনি, কুটি বসবো কি করবো? ভালো সত্যি মেন কথা হচ্ছে ভালো, আর ওল্লা খাওয়া বাদ দে, বুঝিস নি?
4 মাস হলে বাদ দিছি, তুই কি জানিস না এলে খবর? কি রে খাবো না?
হ্যাঁ চ।
এ ভাই কি হলো, সাইড দেন। কে কার লিয়ে যাচ্ছি? কুটি শিকার
হরন দেওয়া লাগে না।
হরেন তো সে কখন দিয়ে দিচ্ছি।
শিকার কুটি উ দেখার। আমরাও তো পুলিশ, কাগজ পেতে আছে?
কাগজপাতি দেখা, কাগজপাতি দেখা।
হ্যাঁ আছে, দেখা কাগজ পেতে। এদিকে হন আপনার।
কোন দিকে?
এদিকে আমার দিকে হন। এটা যদি কাগজ পাইতে হয় তো কিছুক্ষণের মধ্যে আপনি একটা ফল পাবেন। আলহামদুলিল্লাহ ভালোই ফল হবে।
মিষ্টি হেবি।
কি সমস্যা তোর?
অনেক সমস্যা। বাড়ির থেকে তোর মনে হয় বাড়ির যা যদি কয় ভাত দাও, কয় কামাই করে খা, এটা একটা সমস্যা। আবার যেটি যাই মানে কেউ টাইম দেয় না, নানান ধরনের সমস্যার মধ্যে আছে এখন। সেদিন ওই যে ইয়ের গাছ এমনিতেই ফাইজলামি করে ঢেল মারলাম, বাড়ির মধ্যে থেকে এসে দুটা বাড়ি মেরে চলে গেল। মনে হচ্ছে আমি শিক্ষক, আমি টিচার, সরি ছাত্র, স্টুডেন্ট।
হ্যাঁ, তাহলে অনেক সমস্যা,
মেলা নানান জাতি সমস্যা হবে। এই সংসারের জ্বালা থাকার পাচ্ছি না, বুঝছ? এই মনে করো দুটা যে বেটা হয়েছে, এই দুটা বেটাই সেই যায় ওরা। ইলেক যে কেমনে মানুষ কর্ম বুঝিচ্ছি না। সকালে ছোট বেটা 100 টাকা এনে বাইরে হয়েছে, টাকা নাই নাই টাকার মধ্যে থেকে 100 টাকা খুচরা এনে দিলাম, কিছুই বোঝার পাচ্ছি না। সেই সমস্যার মধ্যে আছি। ঘাট ধরে বাইক হতে হয়েছি। আচ্ছা
আব্বা, আজ না আমি কি রাস খাইছি?
চোদ মানি বেটা কয় কিরা, ওই বেলা কিরাস খাইছে বেলা। এটা আমি চাউল কেনার টাকা পাচ্ছি না, ওই বেলা কিরাস খাইছে। কি কমায় ঘাড় ধরে বাইক হতে হয়েছে এখন।
হ্যাঁ, তোমার বেটা উনকা করে ক্রাশ খায় টাকা নষ্ট করে।
ঠিকই তো কইছে। শোন, তুই আমার বাচ্চা না, তুই শুয়ারের বাচ্চা। ভাই
কি
বড় হয়ে আপনার ইচ্ছা কি, কি করবেন?
আমার বড় হওয়ার ইচ্ছা আছে ডক্টর হব।
ও, তা লেখাপড়া করেন?
লেখাপড়া করি না,
তা কি করেন?
ওই রাজমিস্ত্রি কাজ করি।
আব্বা,
ক।
পাশের বাসার আন্টির মেয়ে ঘসুর মেয়েকে আমি বিয়ে করতে চাই।
এ এটা হবে না, ওটা সম্ভব না। কেন? শোন, ঘটনা হচ্ছে কাগজান করিস না, আর তোর মা তো ভুলেও না। শোন, ওই সম্পর্কে তোর বোন হবে।
আরে আব্বা,
তোমার স্বামী আছে?
না।
তা কি আছে?
আমাকে রে ভাইরাল ডায়লগটা দিত। আরে বন্ধু, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো বন্ধু।
স্যার এদিকে না বসি। তে দি বিড়ি টিড়ি দে খাই।
না হে, হ্যাঁ খাওয়া বাদ দিছি।
বিড়ি খাই না কয়দিন হলো, একদম বাদ।
বলছিলেন তো থাক, যাই।
Oh no!
কে রে তোর সারাদিন দেখি এই বীজতি বায়ুদমি করিস, বায়ুদমি না করে কিছু টাকা আয় কর, আর হচ্ছে সুন্দর সুন্দর ভিডিও বানা, বাইনা হচ্ছে মাসে তুই লাখ টাকা কামাই কর।
ভালো ভালো শুরু করে।
হ্যাঁ সাবই, ও তো ভালো কথা করছে।
তোর কি আছে?
হ্যাঁ তো তোর কি হয়েছে?
বাবা কিরে, স্কুলের তো ছোটবেলায় করছিল যে বড় হয় ইঞ্জিনিয়ার হবো, এটি তো দেখি পাইলট চাচা বসে আছে।
এ তোরা দুইজন যা 10টা 30টা বিড়ি নিয়ে আতা।
হ্যাঁ সাবই, আমাকে তোর কি মনে হয় তোর কামলা আমরা
আমরা সর্দার গোষ্ঠীর সলপল।
হ্যাঁ মোল্লা।
তো তোরাও দুইটার মারিস নি।
এই বন্ধু, আমার তো সমস্যা হয়েছে রে।
কি কস? তাহলে তো পরীক্ষা করা লাগবে।
এই কি পরীক্ষা করবি? আমি তো কিছু পড়ে আসিনি রে। ভাই এক কিছু সাহায্য করেনি বোবা।
Thank you.
বাইগান।
এ ভাই ওই না বোবা কেমনে কথা বলো?
আর ওর নাম বোবা।
ভাই 1 কেজি আটা দেন তো।
1 কেজি আটা। কি রে, তুই কি পাগলা টাগলা হয়েছিস বে?
মুখ ধুচ্ছি, মুখ ধুচ্ছি।
কাপড় দিয়ে মুখ ধুচ্ছু কে?
পানি দে মুখ ধুচ্ছি।
হ্যাঁ
পানি দে।